আমার ব্যালট নম্বর 4। আপনারা জানেন, দীর্ঘ 17 বছর মানুষ ভোট দিতে পারে নাই। এই ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা এরম উৎসব মুখর পরিবেশ দেখতে পারেন নাই। মানুষ আজকে ভোট দিতে পেরেছে, এটা আমরা মহা খুশি। আর এই ভোট শেষে যে ফলাফলটা হবে, ইনশাল্লাহ আমরা সবাই সাদরে গ্রহণ করব। এবং যারা এখানে নির্বাচিত হোক, আমরা তাদের সাদর সম্ভাষণ জানাবো এবং এই স্কুলে যাতে উন্নয়ন হয়, লেখাপড়ার মান, বিল্ডিং, বালাখানা এবং ছাত্রদের ভবিষ্যৎ আমরা কাজ করব ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকে ম্যানেজিং কমিটির ভোট চলছে। আমি চাচ্ছি সর্বদল মিলে আমরা তো ভোট করছি, কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ কিছু নাই। এই জন্য আমরা এই স্কুলকে লক্ষ্য করে ভালোভাবে চালাতে পারবো এই আশা ব্যক্ত করে আমরা সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলে যাতে ভোটটা করে সুসংগত করে। আমার ব্যালট নাম্বার হচ্ছে আপনার 6। আমার মোহাম্মদ জাকির হোসেন, গয়েশপুর 1 নম্বর ওয়ার্ড সভাপতি, বিএনপির সভাপতি, ওয়ার্ড বিএনপির। এই যা হইলে মোটামুটি এখন এই।
আজকে গয়েশপুর অভিভাবক সদস্য বিএনপি প্যানেলে আমি ব্যালট 3 মোহাম্মদ ইমরান উদ্দিন, আমরা সম্মিলিতভাবে জামাতের সাথে কাঁধ রেখে সবাই একত্রিতভাবে নির্বাচন করছি। আমাদের ভিতরে কোনো বিভেদ নেই। আমরা চাই যে গয়েশপুর মাধ্যমিক বিদ্যালয়ের উন্নয়ন সাধন করতে, সেই লক্ষ্যেই আজকের এই নির্বাচন।